I love you, I love you, I love you, I love you.
Hello guys, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ফ্রেন্ডটারে প্রপোজ করাম, কল করে প্রপোজ করাম। এই যে মোবাইলটা ফ্রেন্ডটারে প্রপোজ করাম কল করিয়া, দেখবেন অনেক সামনে কল করাম। হ্যাঁ কল করতেছি, দেখবাম হ্যাঁ কি বলে। ফোন মারি দিছি, দেখুন কি বলে। হ্যাঁ তো অলরেডি আমার ফ্রেন্ডটা ফোনটা কাটিয়ে দিল, আবার মারি একবার কাটিয়ে দিয়েছি, আবার দিয়ে আবার মারি দিয়ে রিসিভ করে নাকি, রিসিভ করবো এরকম আছে। আবার মারলাম, এই যে অলরেডি ফোন কল করে দিছি। হ্যালো হ্যালো,
হ্যালো,
কি করো?
কিছু করি না, বলেছি।
বাড়িতে
হুম,
ভাত খাইছো?
হ, ভাত খাইছি।
ভাত খাইছো? কিটা খাইছো?
মাছ দেখাইছি।
ও ফ্রেন্ড,
ও।
তোমাকে একটা কথা বলি, খারাপ পাবে?
কও। না, খারাপ পেতাম না।
সত্য?
সত্য। বা।
তে বলতেছে, আমি তোমার লাগে বহুত দিন ধরে কথা কই।
হুম।
হ্যাঁ তুমি আমার কি কি ভালো পাও না?
হ্যাঁ।
ভালো পাও না, না এমনি ফ্রেন্ড হিসাবে কথা বলো? হ্যাঁ
আচ্ছা, পাইতাম না, বাদে তোমার ভালো হয় বাদের থেকে।
কোন বেলা থেকে পাও?
পাই কয়েকদিন আগের থেকে।
দশ দিন আগের থেকে?
না, কয়েকদিন আগের থেকে ভালো হয় আমি।
কয়েকদিন আগের থেকে? আমি তো আমি তো অতদিন তোমাকে বলছি না, তুমি তো বলছো না তুমি আগের থেকে ভালো পাও আমারে। হ্যাঁ আমার তো কিছু কইছো না। এখন আমার মনে না খুব ইচ্ছা খাইছে যে আমার আমার ফ্রেন্ডের পোস্ট করে দেখি, হ্যাঁ ফ্রেন্ডে কি পড়ে নাকি।
হুম।
আমি তো ফ্রেন্ড বলে ভাবছিলাম তোমারে। এখন তুমি কি কও,
কি কয়াম, হই তো পাই, ভালো হয়।
আমাকে ভালো পাও?
হুম।
তে তোমাকে তো আমি বলতে পারি ওই জান, হ্যাঁ
হ হ।
বলতে পারি না?
হুম।
ওই জান কি করো,
এমনি বলেছি।
এমনি বলিস?
হুম।
আচ্ছা
আচ্ছা।
ওই জান, আমি না খুশিতে না আমি কিছু বলতে পারতেছি না তোমাকে, যে কি যে তোমাকে বলবো।
কও। অত খুশি হয়েছ?
হ্যাঁ
অত খুশি হয়েছ?
হ্যাঁ, তোমাকে পাওয়ার জন্য আমি জানো না কতটা কষ্ট করছি,
ও।
বহুত কষ্ট করছি। আজকে তোমাকে বলতে পারছি যে আমি যে তোমাকে ভালো পাই মন থেকে। একবার বলো না I love you.
হুম।
একবার বলো না I love you, একবার শুনি আমি।
কে?
একবার বলো না I love you. আমি তোমাকে কবে বলছি I love you, I love you, I love you?
I love you, I love you,
তুমি একবার বলছো? একটু খেতে বলো না শুনি।
I love you, I love you, I love you, I love you, I love you.
Already তাকে নিয়ে ভিডিওটা বানিয়ে ফেললাম। হ্যাঁ কিছু হ্যাঁ জানতো না যে তাকে নিয়ে আমি ভিডিও বানাই, প্র্যাঙ্ক করাম। সত্য সত্য আমি তাকে বালা পাই না, আমার ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ জানতো না তাকে যেভাবে পাঠাইম আমি। হ্যাঁ ঠিক আছে, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আর ইউটিউবে একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে যদি দেখুন তো প্লিজ ফলো করে দিবেন, সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকুন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Okay bye.